দুটো ভাত দেন না খাই।
কি মাধ্যম আপনার লাগে ভাত রান্না
বাইরে ফকিন্নির বাচ্চা বাসা থেকে বড়লোক বাড়িতে আস, তোর বাসায় ঢুকা পড়ছ না, যদি বাসা থেকে কিছু আতায় নিতে পারোস এই কারণে। সে গরিব, আমি তার পরিচয় কেন দিব? আমি তোমাকে ভালোবাসি, তোমার পাওয়ার জন্য মিথ্যা কথা বলবো।
আপনি ভিক্ষা করতে আসছেন, আপনারা টাকা দিয়ে দিচ্ছে, আপনি সোজা নিয়ে যাবেন, আপনি নেবেন না কেন?
আপনার টাকা আমি নেব না, এবং এই বাড়ির এক গ্লাস পানিও আমি এখন আর খাবো না।
আপনার সাহস তো কম না। হ্যাঁ, আপনি ভিক্ষা করার জন্য আসছেন না চুরির মতলবে আসছেন? কিসের জন্য আসছেন এই বাসায়?
এখন ওনার টাকা নাই, পয়সা নাই, এই জন্য তুমি তাকে অস্বীকার করছো। হ্যাঁ, বাবা বলে পরিচয় দাও না। আর এরকম একটা সময় তো আসতে পারে যে আমার টাকা পয়সা সব শেষ হয়ে যাবে, আমার সব কিছু শেষ হয়ে গেছে, তখন তুমিও তো আমাকে অস্বীকার করবে, আমাকে ফালায় তুমি আরেক পুরুষের কাছে চলে যাবে।
আর ভাল লাগে না এই এলাকায় আসার পর ময়লা আর ভিক্ষুকের জ্বালা একটু শান্তি পাই না, যত সব। এই সমস্যা কি আপনার? হ্যাঁ, গেটটা গাইতেছেন কি লিগা?
অনেক ক্ষুধার্ত,
ক্ষুধাতে পাইন যান, হেনতে যান, কাজ বাজ করতে পারেন না।
খাবার দেন না,
বুঝলাম না আপনি ঘরের মধ্যে ঢুকতেছেন কিসের জন্য?
অনেক খিদা লাগছে, দুটো ভাত দেন না,
হুম, সাহস তো কম না। হ্যাঁ, আপনি ভিক্ষা করার জন্য আসছেন না চুরির মতলবে আসছেন? কিসের জন্য আসছেন এই বাসায়? বেরোন বাসা থেকে।
খিদা লাগছে আজকে দুই দিন ধরে কিচ্ছু।
ফকিন্নির বাচ্চা, উঠ উঠ।
আম্মু কি হয়েছে? কার সাথে চিল্লাও? উনি কে?
দাস না, ভিক্ষুক বাসার ভিতরে ঢুকে পড়ছে, বলা নাই কয় না, এই বয়ে পড়ছে, খাইতেছে আমার কাছে।
এই মেয়ে, আপনার সমস্যা কি?
বাবা, আজকে দুই দিন ধরে কিচ্ছু খাই না,
হ্যাঁ, দুই দিন ধরে কিছু খান না তো আপনি ভিতরে আছেন কে?
দুটো ভাত দেন না খাই।
কি মাধ্যম আপনার লাগে ভাত রান্না রান্না করে রাখছি?
এই যান বেরোন, ফাইজলাম করতে আইছে।
হুম,
ভিক্ষা করবেন বাইরে, বাইরে থাকেন, বাইরে দিব তো ভিতরে আছেন কেন?
এই আপনার লাগে কামাই করে রেখে দিছে এনে?
বাসি ভাত বুঝতে
হ্যাঁ,
বাসি ভাত নাই,
দেখছস অতিরিক্ত কথা কয় না। আপনি বাসা থেকে বেরোন,
বেরোন যান, ওঠেন,
একটু কিছু দেও না বাবা, আমার অনেক খিদা লাগছে।
এলেন এটা তুলেন, ওঠেন, বেরোন।
ভালো করে ধরে বের কর।
বাবা দুটো ভাত দেন না আমার, এরকম করেন না,
আরে উঠেন না, বাদ দিমু আজকে, বাদ নাই আরেকদিন যান উঠেন।
দেন না দুটো ভাত,
আরে মিয়া বেরোন তো, বেরোন, এত ভালো লাগে না, বেরোন।
দুটো ভাত দেন না, আমার অনেক খিদা লাগছে, বিশ্বাস করেন
এই কি সেই জায়গায় চিলে চিলে কেন?
আরে দাস নাই, বলা নাই কয় না, গেট দিয়ে ঢুকছেন, বাচ্চাইতাছে।
বাবাজি। আজকে দুই দিন ধরে আমি না খাওয়া, অনেক খিদা লাগছে আমার,
এলিগে আপনার বাড়ির ভিতরে ঢুকবেন? হ্যাঁ,
অনেক খিদা লাগছে বাবা।
আপনার খিদা লাগছে, যাই লাগছে, আপনি ভিক্ষুক, আপনি হুট করে বাড়ির ভিতরে ঢুকে গেছেন। আপনি ওখানে দাঁড়াইতেন, ভাত দিতাম, নাহলে সাহায্য করতাম, একটা কিছু তো করতাম।
চুপ থাক না, এ বেরো।
খিদার ঠেলায় না মাথায় কিছু কাজ করতেছে না।
মাথায় কিছু কাজ করে না, চুরির মতলব আইছে মনে হয়।
ঠিকই কইছে বৌমা, আমি ওইটা মনে করছি চুরির মতলবই আইছে এই বুইড়া।
বাইরে ফকিন্নির বাচ্চা বাসা থেকে বড়লোক বাড়িতে আস, তোর বাসায় ঢুকা পড়ছ না, যদি বাসা থেকে কিছু আতায় নিতে পারোস এই কারণে বেরো। আর ঢুকতে দিয়েছেন কি কারণে ফুপিয়াতে?
ঢুকতে দিন নাই, ই করে ঢুকে গেছে গা।
আচ্ছা এই রাখো। মুরব্বী, আপনাকে আমি পাঁচশো টাকা দিতেছি, বাইরে যাই কিছু কিনে খাইন নেন।
বাজান, আপনার টাকা আমি নেব না।
আমার টাকা আপনি নেবেন না কেন?
বাবা, আপনি এখানে আসার আগে আমি যখন প্রথম আসছি না, উনি যদি আমারে কিছু খাবার দিত খাইতাম, কিছু টাকা দিলেও নিতাম, কিন্তু এখন আপনি পাঁচশো না পাঁচ হাজার টাকা দিলেও আমি নেব না।
নিব কেন বুঝো না, চুরির দাম দেয়ছিল ছোট লোকদের এই কাম।
আপনি ভিক্ষা করতে আসছেন, আপনারা টাকা দিয়ে দিচ্ছে, আপনি সোজা নিয়ে যাবেন, আপনি নেবেন না কেন?
আপনার টাকা আমি নেব না, এবং এই বাড়ির এক গ্লাস পানিও আমি এখন আর খাবো না।
সমস্যা কি আমার বলতে হইব?
না,
আমার বাড়ির পানি খাবেন না, টাকা নেবেন না, কি জন্য আমার জানতে হইব। আমার কি সমস্যা এটা আপনার বলে যাইতে হইব।
আরে বাবা এমন কথা
আর তোমরা চুপ থাকো না, এত কথা বলতেছো কেন? বলেন কি সমস্যা বলেন।
আমি ভুলে ঢুকে গেছিলাম।
বলে ঢুকে গেছেন মানে আপনার এখন বইলা যাইতে হইব। আমার সমস্যা কি, আমার টাকার ভিতর সমস্যা কি, আমার বাড়ির খাবারের সমস্যা কি, আপনার বইলা যাইতে হইব এখন। বলেন, বলতে হইব।
কি? আপনি আমার বৌমার দিকে তাকাই রয়েছেন কিসের জন্য?
বললাম না চুরি করতে আসছিল, এটা পারে না দেখে যাইতেছে।
আরে আপনার আমি বলছি না, এখানে উত্তর দিয়া তারপরে যাবেন।
এই ফকিনের বাচ্চা বেরো।
এই ভাবি দাঁড়ান,
আরে বুঝলাম না কিছু, এরকম করতেছো কেন?
আচ্ছা বুঝলাম না, গরিবটার জন্য তোমার এত দরদ, কিসের এত দরদ তোমার?
এদিকে দাঁড়াও তুমি। আমার জানতে হইব আমার টাকাটার ভিতর কিসের সমস্যা।
তোমার টাকা সমস্যা না তো, আইছিল চুরি করতে, চুরি করতে পারে না দেখে তোমার টাকা নিব না।
কথা কম বলো। ওনার চেহারা দেখে কি মনে হয় উনি চোর? হ্যাঁ,
গরিবরা চোরে
এখানে দাঁড়ান, বলেন তো সমস্যা কি? দাঁড়ান এখানে। তুমি কি চিনো ওনারে?
না, আমি ওনার কোথা থেকে
হ্যাঁ,
তুই কি পাগল হইছিস?
চিনবো?
বৌমা কেমনে ভিক্ষুকরে চিনবো?
তোমারে বলছি না তোমার ঠোঁট দুটা বন্ধ রাখো একটু, আল্লাহর হস্তে। আপনি কি ওরা চিনেন?
হুম,
হ্যাঁ, আপনার এই যে আচার আচরণে, আপনার চাহনিতে আমার মনে হইতেছে আপনার পূর্ব পরিচিত। বলেন তো আপনি, সত্যি করে বলেন, সত্যি করে বলেন আপনি, আল্লাহর দোহাই লাগে আপনার কাছে, বলেন আপনি কিছু একটা লুকাইতেছেন, আমার বলেন না প্লিজ।
আচ্ছা তোমরা দুটো ভাই কি পাগল হইলা? যাইতে দাও না রে।
তুমি কথা কম বলো না, সমস্যা কি তোমার? হ্যাঁ
ঠিকই বলছে, আমি আসি।
আপনি বলবেন? আশ্চর্য ব্যাপার, আপনার কিছু আমি জিজ্ঞেস করতেছি,
আরে বললাম না চুরি করতে আসছিল, এটা করতে পারে না দেখে এরকম করতেছে।
তোমারে কি আমি বারবার বলতেছি মুখটা বন্ধ রাখতে, মুখটা বন্ধ রাখবা না?
না পারতাছি না তোমাদের এই দরদ দেখা, যাইতে দাও।
ওনার এই চোখের পানিতে আমার মনে হইতেছে কিছু একটা লুকাইতেছে, কিছু একটা ব্যাপার আছে।
ঠিক কইছস।
মুরব্বী প্লিজ এদিকে তাকান, আমার দিকে তাকান, কি হয়েছে আমাকে একটু বলবেন? বলেন না
এরা নাটক বাজ, নাটক করতে আসছে এখানে।
কি হয়েছে মুরব্বী বলেন।
তা আমার মেয়ে,
কি?
এই আপনি মিথ্যা কথা বলতেছেন কেন?
এই কি বলে?
মিথ্যা কথা বলতেছেন।
আপনার মেয়ে।
বিশ্বাস করেন আমি জানলে আগে আসতাম না। আমার অনেক খিদা লাগছে তো, আমি আজকে দুই দিন যাবত না খাওয়া, এই জন্য ঢুকে গেছি আমি।
আমি আসি।
তো এই তুই না কইলি ওর বাপ মা দেশের বাইরে থাকে,
দাঁড়ান আপনি। ও তো আমারে বলছে ওর বাপ মা দেশের বাইরে থাকে, ওর বাবা আমেরিকা থাকে, ওর মা লন্ডন থাকে, ওর ভাই ব্রাদার সব ইউরোপ কান্ট্রিতে থাকে। ও আমার নিজে বলছে তো।
তাইলে এই লোকটা আবার কি বলে?
আপনি সত্যি করে বলেন তো, সত্যি করে আপনি পুরো ঘটনাটা বলেন তো কি হয়েছে, আমার একটু বলেন না প্লিজ, একটু বলেন। আপনি কান্নাকাটি পরে করেন, আমার একটু বলেন।
আমার মেয়ে বিয়ে হয়েছে যে আমি জানি না, মানুষ করতে গিয়ে আমার অনেক কষ্ট হয়েছে। আমি রিক্সা চালাইছি, ভ্যান চালাইছি, সবজি বিক্রি করছি, মানুষের বাসা বাড়িতে কাজ করছি, হোটেলে কাজ করছি, বোঝার কাজও করছি, পড়াশোনা করাইছি। তো হঠাৎ করে আমার ফালায় যে চলে আইছে, কোথায় বিয়ে হয়েছে, কি হয়েছে, কোথায় আছে আমি কিছুই জানি না। এই আজকে দেখলাম
আপনি ভিক্ষা করতেছেন কেন? আপনার গ্রামে গ্রামের কি বাড়িঘর নাই? আপনি ভিক্ষা করতেছেন?
কি সব বিক্রি করে দিছি আমি, সব সর্বস্ব শেষ করে দিছি আমি। যে আমার পাটা রাখবো না ওই জায়গাটাও নাই আমার।
আপনি চা বিক্রি করতে পারতেন।
চা বিক্রি করতে গেলে তো পাঁচশো এক হাজার দুই হাজার টাকা লাগে, আমার কাছে পাঁচটা টাকাও নাই জানেন। আমি খুব ক্ষুধার্ত।
কি বলতেছেন? হ্যাঁ, তুমি না আমার বলছো, হ্যাঁ তোমার ফ্যামিলির সবাই বিদেশে থাকে বলছো আমাকে? বলছিলা? তুমি এত বড় মিথ্যা কথা কেন বলছো আমার সাথে? হ্যাঁ, কি জন্য বলছো আমার সাথে এই মিথ্যা কথাটা? এই নাটকটা কি জন্য করছো আমার সাথে? তোমার বাবা তোমাকে বড় করার জন্য, তোমাকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য তোমার বাবা কত কষ্ট করছে। হ্যাঁ, ভ্যান চালাইছে, রিক্সা চালাইছে, মানুষের বাসা বাড়িতে কাজ করছে, এবং কি তার সর্বস্ব যেটা ছিল ওনার বাড়িঘর সেটাও বিক্রি করে তোমার পিছনে খরচ করছে। তুমি কি করছো? তোমার বাবারে তুমি অস্বীকার করছো। তুমি তো মানুষ হইতে পারো নাই, অমানুষ হইছো। তোমার বাবা গরিব দেখা তোমার বাবারে তুমি পরিচয় দাও না।
থাক বাবা, চলে যাই,
তারা না,
সে গরিব, আমি তার পরিচয় কেন দিব? আমি তোমাকে ভালোবাসি, তোমার পাওয়ার জন্য মিথ্যা কথা।
এটাকে ভালোবাসা বলে? এটাকে ভালোবাসা বলে না, এটাকে নোংরামি বলে।
কি বলতেছেন আপনি?
আমি যা বলতেছি ঠিকই বলতেছি। আসলে কি জানো, ওনার মতন একজন মানুষের মেয়ে হওয়ার যোগ্যতা তোমার নাই। যদি হইতো তাহলে তুমি কখনো তোমার বাবাকে তুমি অস্বীকার করতে পারত না। বাবারা এরকমই হয়, বাবারা খুব কষ্ট করে, কিন্তু সন্তানরা একসময় অস্বীকার করে। আমার বাবা নাই, আমার মা নাই, আমি বুঝতে পারি বাবা মার কি যে কষ্ট। এখন ওনার টাকা নাই, পয়সা নাই, এই জন্য তুমি তাকে অস্বীকার করছো। হ্যাঁ, বাবা বলে পরিচয় দাও না। আর এরকম একটা সময় তো আসতে পারে যে আমার টাকা পয়সা সব শেষ হয়ে যাবে, আমার সব কিছু শেষ হয়ে গেছে, তখন তুমিও তো আমাকে অস্বীকার করবা, আমাকে ফালায় তুমি আরেক পুরুষের কাছে চলে যাবা। শুনেন
চলে যাই।
আমার কথা শুনেন, আপনি ওর বাবা, আপনি আমার শ্বশুর, আমি কিন্তু ওর ওর হাজবেন্ড।
আমি আপনার জন্য কিছু করতে পারি আর না পারি, আমি এতটুকু পারবো। ওরা আমি রাখবো না, ওরা আমি ডিভোর্স দিব, ওরা আমি তালাক দিয়ে দিব। আপনি মানা করলেও হবে না।
না, ওর কষ্ট দিয়েন না বাবাজি, ওরা অনেক আদর যত্ন করে মানুষ করছি আমি। সন্তান ভুল করলে বাবা মা কি ভুল করে? থাক
শোন হারামির বাচ্চা, দেখ দেখ বাবাদের রূপ কিরকম হয় দেখ।
নাটক করতেছে এই বুড়ো।
আমার কথা নাটক করতেছে।
বৌমা চুপ থাকো, ওর মুখে মুখে আর কথা বললো না।
তোমার মতো একটা ছোট মন মানসিকতার একটা মেয়ের নিয়ে যে আমি সংসার করতেছি এত বছর হয়েছে, আমি খুনাক করে বুঝতে পারি না তোমার মন মানসিকতা যে এত ছোট, এত জঘন্য। তুমি এক্ষুনি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবা, যাও।
থাক বাবা, থাক,
থাক বাবা, রাগের মাথায় উল্টাপাল্টা কিছু করিস না।
তুই ভালো থাকিস মা,
ভাইয়া ওনার কিছু খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা।
শুনেন,
আমি কিচ্ছু খাবো না।
আপনার জন্য তো আমি মনে করেন কোটি কোটি টাকা দিতে পারবো না, আর বাড়ি গাড়িও করে দিতে পারবো না। আপনার একটা কথা আমি রাখতে পারবো, ওরে আমি রাখলাম আপনার কথায়, কিন্তু ওরে আমার বউ বলে আমি এখন থেকে আর পরিচয় দিব না। আমার বাসায় ঠিকই থাকবে, আমার বউ বলে আমি পরিচয় দিব না। সেদিনই তোমার সাথে আমি কথা বলবো যেদিন তোমার এই বাবার কাছে তুমি মাপ চাইতে পারবা, বাবার বাবা বইলা পরিচয় দিতে পারবা, সেদিনই তোমার সাথে আমার কথা হবে। এর আগে তোমার সাথে আমার কোনো কথা হবে না, বইলা দিলাম আমি।
বৌমা যাই হোক, তোমার বাবা হয়তো পাও ধরে মাপ চাও, মাফ করে দিব।
ভাবি হাজার হলেও উনি আপনার জন্মদাতা পিতা, ঠিক আছে? ওনার সাথে ব্যবহার করাটা আপনার ঠিক হয় নাই, ওনার কাছে মাপ চান।
মাপ চাও বৌমা,
থাক
তুমি যদি তোমার বাবার কাছে মাপ না চাও না, তোমার আমি এক্ষুনি এই মুহূর্তে তালাক দিব। তোমার বাবা বের হওয়ার সাথে সাথে তোমার আমি তালাক দেবো।
যাও মাপ চাও, মাপ চাও বৌমা।
আব্বু আমার ভুল হয়ে গেছে, আমার আপনি মাফ করে দিন।
থাক। মানে প্রত্যেকটা বাবা মা অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে ছেলে মেয়ে মানুষ করে। ছেলে মেয়ের একটা সময় আইসা বাবা মার মনে এত কষ্ট দেয় যে পাহাড় সমান কষ্ট, যেটা সহ্য করা যায় না। তোর ঘরে একদিন সন্তানাদি হবে মা, তখন বুঝবি যে বাবা মা কি জিনিস। তুই ভালো থাকিস, আমি দোয়া করি।
শুনেন, এদিকে আসেন বাবা, আপনি এদিকে আসেন, আমার কথা শুনুন।
ভাই সাহেব, আপনি তো সম্পর্কে আমার বেয়াই হন, আমি বুঝতে পারি না, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দিয়েন পারলে। হ্যাঁ
না ঠিক আছে,
আঙ্কেল আসলে আমি বিষয়টা বুঝতে পারিনি, আমার মাফ করে দিন, আপনার সাথে তো অনেক খারাপ আচরণ করছি।
ঠিক আছে, থাক।
আব্বা, আপনি তো আমার শ্বশুর, আমি তো আপনার ছেলের মতো, তাই না? আমার কথা আপনি ফালায়েন না। আজকে থেকে আপনি আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ
আপনার সমস্ত ভার আমার উপরে নিলাম আমি। আপনার মেয়ে বেইমান হতে পারে, কিন্তু আমি বেইমান না, ঠিক আছে? আপনি এখন থেকে আমাদের কাছে থাকেন। বাবার ভিতরে নিয়ে যাও,
চলেন আঙ্কেল।
আমি যাই, খাবারের ব্যবস্থা করি।
যাও বাবু, খাবার ব্যবস্থা করো।
আর থাক বৌমারে কিছু বলিস না।
শোনো না,